কন্টেন্ট নয়, তিনি যেন থ্রিলার সিনেমা বানান। ইউটিউবার রুহি চ্যানেটের কথা বলছি। ভয়ঙ্কর গুহা, বিপজ্জনক পাহাড় কিংবা নিষিদ্ধ সব এলাকা, রুহি চ্যানেটের এক একটা কন্টেন্ট যেন এক একটা দুঃসাহসিক অভিযান। শুধু অজানাকে জানার উদ্দেশ্যে তিনি পৃথিবীর প্রতিটা কোনায় চষে বেড়ান। মূলধারার খবরও যেখানে পৌঁছায় না, তিনি সেখানে পৌঁছে যান। রুহি চেনেটের ভিডিওগুলো যেমন শিক্ষামূলক, তেমনি রহস্যময়, যেন অনেকটা থ্রিলার মুভির মতো। কন্টেন্টের জন্য তিনি ঘুরে বেরিয়েছেন আফ্রিকার ক্ষুধাপীড়িত অঞ্চল থেকে ভারতের দলিত সম্প্রদায় হয়ে মধ্যপ্রাচ্যের অস্থির দেশগুলোতে। এসব জনপদে গিয়ে তিনি নিজ চোখে দেখেছেন মানুষের জীবন সংগ্রাম, সংগ্রহ করেছেন ইতিহাস, অভিজ্ঞতা, আর সেগুলো তুলে ধরেছেন দর্শকদের সামনে। বিশ্বের বিভিন্ন দেশে রুহি চ্যানেটের লাখ লাখ ফলোয়ার আছে। তাদের জন্য তিনি একাধিক ভাষায় ডাবিং করা ভয়েসের মাধ্যমে ভিডিও তৈরি করেন, যা তার জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দিয়েছে। রুহি চ্যানেট মূলত তুরস্কের একজন কন্টেন্ট নির্মাতা। তিনি 1990 সালের 20 অক্টোবর তুরস্কের আইদিন শহরে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে মানিসা ও বন্দিরমা শহরে। তিনি উচ্চশিক্ষা নেওয়ার জন্য 2007 সালে ভারতে আসেন। ভারত থেকে স্নাতক ডিগ্রি নিয়ে 2011 সালে আবার নিজ দেশে ফিরে যান। তার ইউটিউব ক্যারিয়ার শুরু হয় মূলত 2012 সালে। তবে সেটা কোনো সাধারণ ভ্লগ বা রিভিউ কন্টেন্ট দিয়ে নয়, ছিল সম্পূর্ণ ভিন্ন এক ধারার সূচনা। শুরু থেকেই রুহির লক্ষ্য ছিল এমন সব জায়গায় আলোকপাত করতে হবে যেখানকার গল্প সাধারণ গণমাধ্যমে আসে না, যেগুলো হয়তো কারো জানা নেই কিংবা জানার ইচ্ছেও নেই। এই উদ্দেশ্য থেকেই তিনি শুরু করেন তার অসাধারণ অভিযাত্রা। রুহির ভিডিওর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল বৈচিত্র্য ও গবেষণা নির্ভরতা। তার প্রতিটি ভিডিও তৈরি হয় লম্বা পরিকল্পনা নিয়ে। তিনি শুধু ভিডিও ক্যামেরা হাতে নিয়ে ঘুরে বেড়ান না, বরং তার আগেই পড়ে নেন সে অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা, এমনকি রাজনীতি। তারপর তিনি সেই এলাকার মানুষের সঙ্গে কথা বলেন, তাদের জীবনযাত্রা পর্যবেক্ষণ করেন, নানা প্রশ্ন করেন, অনেক সময় তাদের দৈনন্দিন জীবনে মিশে যান। এর ফলে তার ভিডিওগুলো শুধুমাত্র ভ্রমণ কন্টেন্ট নয়, বরং হয়ে ওঠে এক একটি গবেষণামূলক প্রতিবেদন, যেগুলো দেখতে গিয়ে দর্শকরা বিনোদনের পাশাপাশি অনেক অজানাকে জানেন, নতুন করে ভাবার সুযোগ পান। এই জন্যই শুধু ভ্রমণ প্রেমীরা নন, রুহির ভিডিওর দর্শক আছে সব অঙ্গনে। সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান, ইতিহাস, এমনকি আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আগ্রহী ব্যক্তিরাও নিয়মিত অনুসরণ করেন তাকে। তার ভিডিওতে যেমন রাশিয়ার সবচেয়ে শীতল শহরের বর্ণনা থাকে, তেমনি থাকে ইরানের সবচেয়ে উত্তপ্ত অঞ্চলের বিস্তর বর্ণনা। এছাড়া ভারতের কুমারটুলির মৃৎশিল্প কিংবা আফ্রিকার ত্বকভিত্তিক বৈষম্যের বাস্তবতা নিখুঁতভাবে তুলে ধরেন রুহি চ্যানেট। তার কন্টেন্ট কখনো কখনো সাংবাদিকতাকেও অতিক্রম করে যায়, কারণ এমন সব জায়গায় গিয়ে তিনি হাজির হন যেগুলো সাধারণ সাংবাদিকদের নাগালের বাইরে। সবকিছু ছাপিয়ে রুহি চ্যানেটের বড় গুণ হলো তার অসীম সাহস। একজন ইউটিউবার হিসেবে আফগানিস্তান, সোমালিয়া কিংবা ইরানের মতো দেশে গিয়ে ভিডিও বানানো দুঃসাহসিক কাজ। সেখানে তিনি এসব দেশে গিয়ে ভিডিও ধারণ করেছেন, সেখানকার জনগণের সঙ্গে মিশে গিয়েছেন। এছাড়া অনেকে যেখানে যেতে ভয় পান, সেসব জায়গায় তিনি অবলীলায় ঘোরাঘুরি করেছেন। তার লক্ষ্য পরিষ্কার, যেভাবেই হোক নতুন নতুন অভিজ্ঞতা নেওয়া এবং পৃথিবীকে সত্যের আলোয় তুলে ধরা। রুহির ভিডিওগুলো ইউটিউবের প্রচলিত ধারণার বাইরে গিয়ে হয়ে দাঁড়িয়েছে এক ধরনের নন ফিকশন সাহিত্য।
যেখানে চরিত্র আছে, সংকট আছে এবং আছে অজানাকে জানার এক তীব্র আকাঙ্ক্ষা। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবের যুগে অনেকেই শুধু ভিউয়ের পেছনে ছোটেন। সেখানে রুহি প্রমাণ করেন, জ্ঞানভিত্তিক কাজেরও বিশাল সংখ্যক দর্শক গড়ে তোলা সম্ভব। তার ইউটিউব চ্যানেলে এখন কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মেও তার লাখ লাখ দর্শক রয়েছেন। রুহি জেনেটের দুঃসাহসিক পথচলা প্রতিনিয়ত নতুন অভিজ্ঞতার জন্ম দেয়। তিনি থেমে যান না, বের করেন নিত্য নতুন রহস্য।